দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি যে বলেছি সিদরাতুল মুনতাহার পাতায় লেখা আছে, আমি যে বলেছি হুরের শিলায় লেখা আছে আমার নবীর নাম, আমি যে বলেছি ফেরেশতার চোখের পাতায় লেখা আছে, যদি কোনো ব্যক্তি দেখতে চায় আমার কাছে আসবে। আমি যেটা পড়ি না সেটা আমি বলি না, যেটা পড়ি সেটাই বলি। বলুন সুবহানাল্লাহ। আমার কাছে কেতাব উপবিষ্ট রয়েছে, আপনাদের থেকে বেশি দূর নয়, আট ন কিলোমিটার হবে আমার বাড়ি। আমার নাম আব্দুল কাদের, অঞ্চল অফিসে বাড়ি। যে কেউ আমার বক্তার মধ্যে যে কথা বলবো, যদি জানার ইচ্ছা হয়, নিজের চোখে দেখার ইচ্ছা হয়, কেতাবগুলো আমার বাড়িতে আছে। যে কেতাবে আমি পড়িনি, কোনো বক্তার শুনে আমি বক্তব্য রাখি না, এটাই আমার আদত। যদি আপনারা বলেন যে কোথায় আছে, আমার কাছে আসেন, আপনারা পেয়ে যাবেন, নিজের চোখে দেখবেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া। তাই আপনাদের কাছে বড় আশা করি একটি কোরআন শরীফের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সৌভাগ্য অর্জন করিয়েছেন, যেটা আপনাদের সামনে বললাম যে ওয়াহুয়াল্লাযী।